নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. متفق عليه. আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে হাজারো লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান করে দুনিয়াতে পাঠিয়েছেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে ঈমান সংক্রান্ত কিছু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন যে ইসলামের ভিত্তি হলো পাঁচটি। তন্মধ্যে এক নম্বর ভিত্তি হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ব্যতীত আর কোনো মাবুদ নেই। অপর এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান মাতা হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, রাওয়াহু মুসলিমুন রাহিমাহুল্লাহু তাআলা। যে ব্যক্তি এমন অবস্থায় মৃত্যুবরণ করবে যে সে জানে এক আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, সে জান্নাতে প্রবেশ করবে। ভিন্ন এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা, রাওয়াহু মুসলিমুন রাহিমাহুল্লাহু তাআলা। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের স্বাদ ওই ব্যক্তি পেয়েছে যে ব্যক্তি নাকি রব হিসাবে আল্লাহকে পেয়ে সন্তুষ্ট হয়েছে, ধর্ম হিসাবে ইসলামকে পেয়ে সন্তুষ্ট হয়েছে, নবী হিসাবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে সন্তুষ্ট হয়েছে। ভিন্ন এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা, তোমাদের মধ্য হতে কেহ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না তার কাছে আমি তার সন্তান হতে, তার বিবি বাচ্চা হতে, সব কিছু হতে, সমস্ত মানুষ হতে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত আমি সে মুমিন হতে পারবে না।
অপর এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল ঈমান বিদউ ওয়া সাবউনা শু'বা ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান মুত্তাফাকুন আলাইহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের 70 চেয়েও বেশি শাখা প্রশাখা রয়েছে, তন্মধ্যে সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাকের সাক্ষ্য দেওয়া যায় এক আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, এই কথা বল। আর তার সর্বনিম্ন শাখা হলো যে রাস্তা হতে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে দেওয়া। ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, আর হায়া বা লজ্জা হলো ঈমানের বড় একটি শাখা প্রশাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মাফাতিহুল জান্নাহ শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, রাওয়াহু ahmod। যে জান্নাতের চাবিকাঠি হলো এই কথা সাক্ষ্য দেওয়া যে এক আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক সফরে হযরত মুআজ বিন জাবালকে নিয়ে যাচ্ছিলেন এক গাধার উপর সওয়ার হয়ে। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে লক্ষ্য করে বললেন, ইয়া মুআদ হাল তাদরি মা হাক্কুল্লাহ আলা ইবাদিহি ওয়া মা হাক্কুল ইবাদ আলাল্লাহ। হে মুআজ, তুমি কি জানো আল্লাহ পাকের হক কি বান্দার উপর এবং বান্দার হক কি আল্লাহ পাকের উপর? হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। উনি বলেন, আমি বললাম আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আল্লাহ পাকের হক হলো বান্দার উপর যে বান্দা শিরিক মুক্ত ইবাদত করবে একমাত্র আল্লাহ পাকের জন্য। আর বান্দার হক হলো আল্লাহ পাকের উপর যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে আযাব না দিয়ে তাকে জান্নাত দান করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস শরীফে বলেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার জবান এবং যার হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, সেই হলো প্রকৃত মুসলমান, পরিপূর্ণ মুসলমান। যার জবানের মাধ্যমে মানুষ কষ্ট পায়, যার হাত দ্বারা মানুষে কষ্ট পায়, যার ব্যবহারে মানুষ কষ্ট পায়, সে মুসলমান ঠিক আছে, তবে প্রকৃত মুসলমান না। একটা মানুষ প্রকৃত যদি মুসলমান হতে চায় তাহলে তার জন্য উচিত হবে তার জবান দ্বারা যেন সে কাউকে কষ্ট না দেয় এবং তার হাত দ্বারা যেন কাউকে কষ্ট না দেয়, তার হাত এবং জবান থেকে যেন মুসলমান নিরাপদ থাকে, মানুষ নিরাপদ থাকে, সেই তখন একটা মানুষ প্রকৃত মুসলিম হতে পারবে। রাসূল করিম আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম অপরিচিত অবস্থায় একটা প্রশ্ন করেছিলেন। মানে উনি জিবরাইল উনার নিজের চরিত্রটা নিজে প্রকাশ করেন না, ভিন্ন এক আকৃতিতে নবীজি দরবারে আসলেন। এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ফাআখবিরনি আনিল ঈমান, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলেন, ঈমান কি, ঈমান কি, ঈমানের সংজ্ঞা আপনি আমাকে বলেন, বা কি ঈমান কিভাবে আনতে হয় তা বলে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আল ঈমান আন তুমিনা বিল্লাহ, ঈমান হলো তুমি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বিশ্বাস করবে, ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফেরেশতাগণকে তুমি বিশ্বাস করবে, ওয়া কুতুবিহি, এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের কিতাবসমূহ, নাজিলকৃত কিতাবসমূহকে তুমি বিশ্বাস করবে, ওয়া রুসুলিহি, এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের পাঠানো যে রাসূলগণ তাদেরকে তুমি বিশ্বাস করবে, ওয়া আন তুমিনা বিল কাদরি খাইরিহি ওয়া শাররিহি ওয়াল ইয়াউমিল আখির, এবং তুমি পরকালকে বিশ্বাস করবে, ওয়া আন তুমিনা বিল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, এবং ভালো মন্দ তকদিরে যা কিছু হয় সব কিছু তকদিরে আছে বলে কথা বিশ্বাস করবে। ভালো হোক মন্দ হোক তকদিরও লেখা ছিল বিদায় এই কাজটা হয়েছে, এই কথা তুমি বিশ্বাস করবে। অপর এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা প্রসারিত করেন, আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব। রাসূল যখন হাতটা প্রসারিত করলেন, সাহাবী তার হাতটাকে গুটিয়ে রাখলেন। রাসূল বললেন, কি হলো, তোমার হাতটাকে প্রসারিত করতেছো না কেন? উত্তরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা শর্ত আছে, শর্ত সাপেক্ষে হাতটাকে প্রসারিত করব, আপনার কাছে বায়াত গ্রহণ করব। রাসূল বললেন, সেই শর্তটা কি? উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহসমূহকে ক্ষমা করা হবে কিনা? উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, রাওয়াহু মুসলিম রাহিমাহুল্লাহু তাআলা। ইসলাম ধর্ম কেউ গ্রহণ করলে, সে কেউ কালিমা পড়ে ঈমান নিয়ে আসলে তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। তাই আসুন আমরা আমাদের ঈমানগুলোকে খাঁটি করি, ঈমানগুলোকে আমরা নির্ভেজাল করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে বলেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জানো তুমি যে এক আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। তিরমিজি শরীফের হাদিস, মুশরিকরা নবীজিকে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, যে আল্লাহ পাকের বংশ পরিচয় কি? অপর এক riwayate রয়েছে, তারা প্রশ্ন করেছিল আল্লাহ পাক কিসের তৈরি, স্বর্ণের তৈরি, রূপার নাকি রূপার তৈরি, কিসের তৈরি আল্লাহ পাক রব্বুল আলামিন? উত্তর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাযিল করে জানিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এক, আল্লাহুস সামাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন না, ওয়ালাম ইউলাদ, কারো কাছ থেকে জন্মগ্রহণ করেনও নাই, ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সমকক্ষ আর কেহ নেই। আরেক আয়াতে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি এই কথার ইচ্ছা পোষণ করে বা আশা রাখে যে সে তার রবের সাথে সাক্ষাৎ করবে, তার জন্য উচিত ফালইআমাল আমালান সালিহা, সে যেন সৎকর্ম করে, ভালো কর্ম করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং সে যেন তার রবের সাথে কাউকে শিরিক না করে। ভিন্ন এক হাদিসে রয়েছে, ভিন্ন এক আয়াতে রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরক গুনাহকে ক্ষমা করবেন না, শিরিক গুনাহ ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমা করে দিবেন, যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন। তাই আসুন আমরা আমাদের ঈমানকে খাঁটি করি, নির্ভেজাল করি। কোরআনের মধ্যে ঈমান সংক্রান্ত যে আয়াতগুলো বলা হচ্ছে সেগুলো জানি, তদনুযায়ী আমল করি, ঈমানকে গঠন করি। হাদিসের মধ্যে ঈমানের সংজ্ঞা যেভাবে বলা হয়েছে, যে যে কাজ করলে ঈমান পরিপূর্ণ সেই কাজগুলো আমরা করি, এবং যে যে কাজগুলো করলে ঈমান থাকে না ওই কাজগুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি, ওইগুলোকে আমরা ওই পরিহার করি। তাই আমরা নিয়মিত কোরআন এবং হাদিস আলোচনা শুনবো এবং শোনার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।